বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আপনারা আজকে দেখছেন সূরা আর রহমানের তাফসীর পঞ্চম পাঠ। সানাবরুগুলাকুম আইয়ুহাস সাকলান, হে মানুষ ও জিন, আমি শীঘ্র তোমাদের প্রতি মনোনিবেশন করব। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশ মণ্ডলী ও পৃথিবী সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না আল্লাহর অনুমতি ব্যতি রেখে। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? ইউরসালু আলাইকুম আশুবাজুম মিন নার অনুহাসুন ফালা তানতাসিরান, তোমাদের প্রতি প্রেরিত হবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? সংক্ষিপ্ত তাফসীর। জিন ও মানব জাতির প্রতি সতর্কবাণী। ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন যে সানাবুরুগুলাকুম ধারা আমি তোমাদের বিচার করব বোঝানো হয়েছে, অর্থাৎ শুধু তোমাদের প্রতি মনোনিবেশন করার সময় নিকটবর্তী হয়েছে, এখন সঠিকভাবে ফায়সালা হয়ে যাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মতে এ আয়াতের অর্থ হচ্ছে এখন আল্লাহ তাআলাকে আর কোনো কিছুই মশগুল করবে না, বরং তিনি শুধু তোমাদেরই হিসাব গ্রহণ করবেন। ফাতহুল বারী 8/487 পৃষ্ঠা। আরবদের বাক পদ্ধতি অনুযায়ী এ কথা বলা হয়েছে, যেমন ক্রোধের সময় কেহ কেহকে বলে আমি তোমাকে দেখে নিচ্ছি। এখানে এ অর্থ নয় যে এখন সে ব্যস্ত রয়েছে, বরং ভাবার্থ হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে আমি তোমাকে দেখে নিব। সাকলান ধারা মানব ও মানবকে বোঝানো হয়েছে, যেমন সহিহ হাদিসে এসেছে কুল্লু শাইইন ইল্লা সাকলান। কাবরে শাহিদ ব্যক্তির চিৎকারের শব্দ প্রত্যেক জিনিসই শুনতে পায় মানব ও দানব ব্যতীত। ফাতহুল বারী 3/244 পৃষ্ঠা। অন্য রেওয়ায়তে আছে ইল্লাল ইনসু আল জিন্নু, মানুষ ও জিন ছাড়া। মহান আল্লাহ আবারও বলেন, সুতরাং তোমরা উভয় তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? হে মানব, হে দানব ও মানব, তোমরা আল্লাহ তাআলার হুকুম এবং তার নির্ধারণকৃত তাকদীর হতে পালিয়ে বাঁচতে পারবে না, বরং তিনি তোমাদের সকলকেই পরিবেষ্টন করে রেখে রয়েছেন। তার হুকুম তোমাদের উপর বিনা বাধায় জারি রয়েছে। তোমরা যেখানেই যাবে সেখানে তারই রাজত্ব। এটা সত্যি সত্যি ঘটবে হাসরের মাঠে। সেখানে সমস্ত মাখলুককে মালাইকা চতুর্দিক হতে পরিবেষ্টন করবেন। চতুর্পাশে তাদের 7টি করে সারি হবে। কোনো লোকই আল্লাহর হুকুম ছাড়া এদিক ওদিক যেতে পারবে না। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইযিবনুল ফাররু কাল্লা লা ওয়াজহার ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। সেদিন মানুষ বলবে, আজ পালাবার স্থান কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। সেদিন ঠাঁই হবে তোমার রবেরই নিকট। সূরা কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, আল্লাযী কাসাবু সাইয়্যাতি জাযাউ সাইয়্যাতিন মিসলিহা ওয়া তারহাকুহুম যিল্লা মা লাহুম মিনাল্লাহি মিন আসিম কাআন্নামা উগশিয়াত wujuhuhum কিতআম মিনাল লাইলি মুসলিমা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। পক্ষান্তরে যারা মন্দ কাজ করেছে তারা তাদের মন্দ কাজের শাস্তি পাবে। আর অনুরূপ এবং অপমান তাদেরকে আচ্ছাদিত করে নেবে। তাদেরকে আল্লাহ এর শাস্তি হতে কেহই রক্ষা করতে পারবে না। যেন তাদের মুখমণ্ডলে আচ্ছাদিত করে দেওয়া হয়েছে রাতের অন্ধকার স্তরসমূহ দ্বারা। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, তারা ওর মধ্যে অনন্তকাল থাকবে। সূরা ইউনূস। আল্লাহ তাআলা বলেন, ইউরসালু আলাইকুম আশুবাযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। তোমাদের প্রতি প্রেরিত হবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে চুয়াজুন শব্দের অর্থ হলো অগ্নিশিখা যা পুড়িয়ে বা ঝলসিয়ে দেয়। আবু সালিহ রহমতুল্লাহ বলেন যে এটা হলো ধূম্রবিহীন অগ্নির উপরের শিখা যা ধূম্রের নিচের অংশ। আলী ইবনে আবি তালহা রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন অনুহাসুন এর অর্থ হচ্ছে ধূম্র। আবু সালিহ রহমতুল্লাহ আলাইহি, সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি এবং আবু সিনাও রহমতুল্লাহ আলাইহি অনুরূপ বলেছেন। তাফসিরে তাবারি।
ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে আরবরা সাধারণত আগুনের ধোঁয়াকে নুহাস এবং নিহাস বলতো। তিনি এও বলেন, কোরআনের বিশেষজ্ঞগণ বলেছেন যে এখানে এই আয়াতাংশের উচ্চারণ হবে নুহাস। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে অনুহাসুন দ্বারা ওই গলানো তামা বোঝানো হয়েছে যা তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে। তাফসিরে তাবারি। কাতাদা রহমতুল্লাহ আলাইহি অনুরূপ বলেছেন, মোট কথা ভাবার্থ হচ্ছে যদি তোমরা কিয়ামতের দিন হাসরের ময়দান হতে পালানোর ইচ্ছা করো তাহলে মালাইকা ও জাহান্নামের দারোগারা তোমাদের উপর আগুন বর্ষিয়ে ধূম্র ছেড়ে দিয়ে এবং তোমাদের মাথায় গলিত তামা ঢেলে দিয়ে তোমাদেরকে ফিরিয়ে আনবে। তোমরা তাদের মোকাবেলা করতে কিংবা প্রতিরোধ করতে সক্ষম হবে না। সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করা তোমাদের মোটেই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। একজন মুসলিম হিসেবে শেয়ার করার দায়িত্ব আপনাদের। ইনশাল্লাহ দেখা হবে আগামী।